ওই দাদা কাজ পাই গেছে।
রানা মাহাতো।
রানা মাহাতো, তোমার নাম?
রুদ্র মাহাতো।
সকালবেলা নদী মুখ ধুতে আসছিলি, তো নদীর এই পারে মানে এদিকে ছৌ নাচ হচ্ছে, সেই জন্য আমরা যাচ্ছি বলে একটু দেখিয়ে আসি।
নাচ আছে বলে টুকু দেখিয়ে আসি।
তখন আমরা হাঁটতে হাঁটতে ধড়াঙের জোড় পৌঁছে গেছি। এটা হলো ধড়াঙের জোড়, এই যে দেখতে পাচ্ছ। ক্ষেতের আড় দিয়ে আমরা হাঁটে হাঁটে যাচ্ছি। এই যে দুটো বন্ধু আসছে আমাদের, এই যে হাই করে দাও।
দুটা
হ্যাঁ।
এই যে ইয়াদের সঙ্গে আমরা ছৌ নাচ দেখতে যাচ্ছি। ইয়াদের ছোলা গড়াই ঘর, ছোলা গড়াই ঘর লয়।
হ্যাঁ।
আচ্ছা, ধান কাটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ ধান কাটা চলছে।
হুম, ঠিক আছে। কিছু ধান কাটিয়ে
এরা এদের পরিচয়টা একটু নিয়ে নিচ্ছি। এই তো তোমার নাম বলো।
রানা মাহাতো।
রানা মাহাতো, তোমার নাম?
রুদ্র মাহাতো।
রুদ্র মাহাতো। চলো আমরা ছৌ নাচ দেখতে যাই, এসো। এই যে এখানে ছৌ নাচ হচ্ছে।
হেডফোনটা নিয়ে বলে আমরা সোনা চাকড়া পৌঁছে গেছি।
ওই দাদা কাজ পাই গেছি আমরা সেই পটমদা দীনেশ মাহাতো, কি নাম চ্যানেলটা?
Dinesh patamda.
Dinesh patamda চ্যানেলটার ওনারকে পাই গেছি আজকে আমরা। দাদা ছৌ নাচের ওস্তাদ বটে, গান বাজনা দেখাবো ভিডিওতে। আজকে খুব ভালো লাগলো। তো দাদার বিশাল ভক্ত বটে আমি, হেয়ালি যা দেই দাদা আর কি বলবো ভিডিও একবারে পুরুলিয়া ফাটায় নিয়ে যা।
না না না, এ মণি তো আমি তোমায় দেবো না। তাছাড়া তাছাড়া তুমি কে? তুমি এখানে কি জন্য এসেছো? আমি তো তোমায় চিনি না। জাম্ববতী, আমি হলাম ভারত রাজ্যের দৈবকী নন্দন শ্রীকৃষ্ণ। তাও তুমি আমায় সমর্থন করে দিয়ে দাও, তাহলে আমি জোর করে ছিনিয়ে নেব।
কে তুমি এখানে কি জন্য এসেছো? আমি আমি হলাম দৈবকী নন্দন শ্রীকৃষ্ণ। আমি এখানে স্যমন্তক মণি।
তো দাদা কেমন লাগলো প্রোগ্রাম করে?
দারুণ লাগলো।
আচ্ছা, আর আগামী দিন কোথায় আছে? আর পরে ওইদিকেই আছে।
আগামী আমাদের ওদিকেই আছে।
তো জায়গাটা কিরকম লাগলো বলো?
জায়গাটা ভালো।
আচ্ছা, গাঁটা দেখাইলো, চলো দেখাই দিব আর কি।
তো গাঁটা দেখা হইলো না,
তো পালাবে তো ঘর মনে হয়।
এখন যেতে হবে অনেক
আচ্ছা, কিছু ডায়লগ হবে কি
ডায়লগ আর কি বলবো।
সকালবেলা রাজ্যে গিয়ে নাকি? তো যাক, এত বড় একটা ইউটিউবের সঙ্গে দেখা হলো, সত্যি সব লোককে হাসায়, খুব ভালো লাগছে। দাদাকে অনেক ধন্যবাদ। ভবিষ্যতে যদি আরও দেখা হয় কোনোদিন তো দাদার সঙ্গে কন্ট্যাক্ট আমি নাম্বার কন্ট্যাক্ট নাম্বার নিয়ে রাখছি, এই এই সাইডে এলে দাদার সাথে দেখা করবো।
যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে, আর ভিডিওটা একটা লাইক করে দিবে, আর দাদার Dinesh patamda চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিবে। আর এখন ছৌ নাচ ভেঙে গেছে, এই যে যার ঘর চলে যাচ্ছে, এই যে দেখতে পাচ্ছ আসর এখন ফাঁকা হয়ে আসছে, তাই আর ভিডিওটাও বেশি বড় করব নাই।